তো হাদিসে কুদসিতে আমার আল্লাহ বলেন, লাউলা কালামা খালাকতুল আফলাক, ও আমার হাবিব, আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম আসমান জমিন কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি করতাম না।
আপনাকে যদি সৃষ্টি না করতাম আসমান জমিন কুল কায়নাত কিছুই সৃষ্টি করতাম না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তারপরে দেখেন আমার আপনার মায়ের নবীজির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আয়াত দিয়েছেন।
তারপরে দেখেন আমার আপনার মায়ের নবীজির ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে আয়াত দিয়েছেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমরা ইমানদার মুমিন মুসলমান দাবি করি, মনে রাখবেন ইমানদার মুমিন মুসলমান দাবি করতে হলে আমার আপনার মায়ের নবীজিকে নিজের জীবন থেকে বেশি ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন?
আমার আল্লাহ রব্বুল আলামিন আজকে আমরা ইমানদার মুসলমান দাবি করি, মনে রাখবেন ইমানদার মুমিন মুসলমান দাবি করতে হলে আমার আপনার মায়ের নবীজিকে নিজের জীবন থেকে বেশি হবে, ঠিক কিনা বলেন?
কারণ এটা আমার আল্লাহ কোরআনে বলেছেন।
এটা আমার আল্লাহ কোরআনে বলেছেন।
আমার আল্লাহ বলছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম।
আমার আল্লাহ বলছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম।
আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ঈমানদার মুমিনগণ শুনো, তোমরা তোমাদের নিকট প্রত্যেকের নিকট তাহাদের নিজ নিজ জীবন থেকে জানের থেকেও প্রিয় আমার হাবিব।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইমানদার মুমিনগণ শুনো, তোমরা তোমাদের নিকট প্রত্যেকের নিকট তাহাদের নিজ নিজ জীবন থেকে জানের থেকেও প্রিয় আমার হাবিব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলেন, তোমাদের নিজ নিজ জীবন হইতেও আমার নবীকে তোমরা প্রিয় বানাতে হবে।
আমার আল্লাহ বলেন, তোমাদের নিজ নিজ জীবন হইতেও আমার নবীকে তোমরা প্রিয় বানাতে হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তারপর বলেন, মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম, এবং সেই নবীগণের যারা সহধর্মিণী যারা রয়েছেন ওনারা হচ্ছে তোমাদের সমস্ত ইমানদার মুমিনগণের মা।
তারপর বলেন, মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম, এবং সেই যারা রয়েছে ওনারা হচ্ছে তোমাদের সমস্ত ইমানদার মুমিনগণের মা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাদেরকে মায়ের দৃষ্টিতে দেখতে হবে। এটা আমার আল্লাহ স্পষ্ট কোরআনের ঘোষণা।
আমার আল্লাহ স্পষ্ট কোরআনের ঘোষণা।
তারপরে আমার আপনার মায়ের নবীজি এই ব্যাপারে কি বলছেন?
তারপরে আমার আপনার মায়ের নবীজি এই ব্যাপারে কি বলছেন?
যে প্রত্যেকটা ইমানদার মুমিন মুসলমানদের মুমিন হতে হলে, ইমানদার হতে হলে, পরিপূর্ণ মুসলিম দাবি করতে হলে তাকে কোন কনসেপ্টে বিশ্বাসী হতে হবে, কোন আকীদা তার অন্তরে ধারণ করতে হবে, তার অন্তরে সব থেকে বেশি কার মহব্বত, কার ভালোবাসা, কার আদব, কার তাজিম রাখতে হবে, সেটাও আমার আপনার মায়ের নবীজি ঘোষণা করে দিয়েছেন, যেটা সহিহুল বুখারীতে, সিয়াসিত্তার অন্যতম হাদিস গ্রন্থ সহিহুল বুখারীতে আমার আপনার মায়ের নবীজি এরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ইমানদার মুমিন মুসলমানদের হতে হলে, ইমানদার হতে হলে, পরিপূর্ণ মুসলিম দাবি করতে হলে তাকে কোন কনসেপ্টে বিশ্বাসী হতে হবে, আকীদা তার অন্তরে ধারণ করতে হবে, তার অন্তরে সবথেকে বেশি তার মহব্বত, তার ভালোবাসা, তার আদব, তার তাজিম রাখতে হবে। সেটাও আমার আপনার মায়ের নবীজি ঘোষণা করে দিয়েছে, যেটা সহিহুল বুখারীতে, অন্যতম হাদিস গ্রন্থ বুখারীতে আমার আপনার মায়ের নবীজি ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
রাওয়াহুল বুখারী।
রাওয়াহুল বুখারী।
আমার আপনার মা নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার মুমিন হতে পারবা না।
আমার আপনার মা নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার মুমিন হতে পারবা না।
আহাদুকুম হাত্তা, ততক্ষণ পর্যন্ত, হাত্তা আকুনা আহাব্বা, আমাকে ভালো না বাসবে, আমাকে ভালো না বাসবে কার থেকে?
আহাদুকুম হাত্তা, ততক্ষণ হাত্তা আকুনা আহাব্বা, আমাকে ভালো না বাসবে, ভালো না বাসবে কার থেকে?
আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, তোমার পিতামাতা, তোমার বাবা মা থেকে আমি নবীকে যতক্ষণ ভালো না বাসবা, শুধু বাবা মা তাই না, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, এবং তোমার সন্তান সন্ততি, তোমার ছেলে মেয়ে তাদের থেকেও আমি নবীকে ভালোবাসতে হবে।
আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, তোমার পিতামাতা, তোমার বাবা মা থেকে আমি নবীকে যতক্ষণ ভালো না বাসবা, বাবা মা তাই না, এবং তোমার সন্তান ছেলে মেয়ে তাদের থেকেও আমি নবীকে ভালোবাসতে হবে।
এটা না আরো আছে, মিওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, সমস্ত কুল কায়নাতের সকল মানুষ থেকে আমি নবীকে যদি তোমরা ভালো না বাসো, মহব্বত না করো, অন্তরে জায়গা না দাও, তাহলে তোমরা ইমানদার দাবি করতে পারবা না।
আরো আছে মানুষ থেকে আমি নবীকে যদি তোমরা ভালো না বাসো, মহব্বত না করো, অন্তরে জায়গা না দাও, তাহলে তোমরা ইমানদার দাবি সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। সহিহুল বুখারীর হাদিস, এটাকে অস্বীকার করার সুযোগ আছে?
বুখারীর হাদিস,
কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই।
সম্মানিত হাজিরিন, তাহলে ইমানদার যদি হইতে হয়, ইমানদার যদি দাবি করতে হয়, আমার আপনার দয়াল নবীজিকে, মায়ার নবীজিকে সর্বোচ্চ ভালোবাসা বাসতে হবে কিনা বলেন?
সম্মানিত হাজিরিন, তাহলে ইমানদার যদি হইতে হয়, ইমানদার যদি দাবি করতে হয়, আমার আপনার দয়াল নবীজিকে, মায়ার নবীজিকে সর্বোচ্চ ভালোবাসা বাসতে হবে কিনা বলেন?
ভালোবাসতে হবে কিনা?
ভালোবাসতে হবে কিনা?
আমার আপনার মায়ের নবীজিকে সর্বোচ্চ সম্মান দিতে হবে কিনা?
আমার আপনার মায়ের নবীজিকে সর্বোচ্চ সম্মান দিতে হবে কিনা?
হবে।
হবে।
যদি আমরা ইমানদার দাবি করতে হয়, মনে রাখবেন, যদি আমরা জান্নাতে যাওয়ার আশা রাখি, আশা করি, তাহলে সর্বপ্রথম শর্ত হচ্ছে আমার আপনার দয়াল নবীজিকে এই হৃদয়ের মধ্যস্থান দিতে হবে।
যদি আমরা ইমানদার দাবি করতে হয়, মনে রাখবেন, যদি আমরা জান্নাতে যাওয়ার আশা রাখি, আশা করি, তাহলে সর্বপ্রথম শর্ত হচ্ছে আমার আপনার দয়াল নবীজিকে হৃদয়ের মধ্যে স্থান দিতে হবে।
আমার বাবা মা সম্মানের থাকবে, বাবা মা বাবা মার জায়গা থাকবে, আমি আমার ছেলে মেয়েকে মহব্বত করি, ভালোবাসি, ঠিক আছে, অসুবিধা নাই।
আমার বাবা মা সম্মানের থাকবে, বাবা মা বাবা মার জায়গা থাকবে, আমি আমার ছেলে মেয়েকে মহব্বত করি, ভালোবাসি, ঠিক আছে, অসুবিধা নাই।
আপনি আপনার বন্ধু বান্ধবকে মহব্বত করেন, ভালোবাসেন, অসুবিধা নাই।
আপনি আপনার বন্ধু বান্ধবকে মহব্বত করেন, ভালোবাসেন, অসুবিধা নাই।
বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের জায়গায়, বাবা মা বাবা মায়ের জায়গায়, ছেলে মেয়ে মহব্বত ছেলে মেয়ের জায়গায়, কিন্তু সবার ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে, সবার থেকে বেশি আমাদের সকলের দয়াল নবীজির প্রতি মহব্বত ভালোবাসা রাখতে হবে।
বন্ধু বান্ধবের জায়গায়, বাবা মা বাবা মার জায়গায়, ছেলে মেয়ে মহব্বত ছেলে মেয়ের জায়গায়, সবার ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে, সবার থেকে বেশি সকলের দয়াল নবীজির প্রতি মহব্বত ভালোবাসা রাখতে হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এটাই হচ্ছে কোরআন এবং হাদিসের আলোকে স্পষ্ট ঘোষণা, স্পষ্ট বর্ণনা।
এটাই হচ্ছে কোরআন এবং হাদিসের আলোকে স্পষ্ট ঘোষণা, স্পষ্ট বর্ণনা।
এতে বিন্দু পরিমাণ, সরিষা দানা পরিমাণ সন্দেহ প্রকাশ করার কোনো সুযোগ নাই।
এতে বিন্দু পরিমাণ, সরিষা দানা পরিমাণ সন্দেহ প্রকাশ করার কোনো সুযোগ নাই।
যদি সুযোগ করেন, আপনি ইমানদার দাবি করার অধিকার রাখেন না।
যদি সুযোগ করেন, আপনি ইমানদার দাবি করার অধিকার রাখেন না।
যদি আপনি সন্দেহ রাখেন, সন্দেহ মনের মধ্যে আনেন, আপনি কখনো ইমানদার মুমিন মুসলমান কখনো দাবি করার অধিকার বা কখনো দাবি করার সুযোগ আপনার নাই।
যদি আপনি সন্দেহ রাখেন, সন্দেহ মনের মধ্যে আনেন, আপনি কখনো ইমানদার মুসলমান কখনো দাবি করার অধিকার বা কখনো দাবি করার সুযোগ আপনার নাই।
কারণ হচ্ছে যে আমরা যে নবীজির উম্মত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইছি, এমনে না।
কারণ হচ্ছে যে আমরা উম্মত, শ্রেষ্ঠ নবী, উম্মত হইছি, এমনি না।
মনে রাখবেন, এটার জন্য তকদির লাগে।
মনে রাখবেন, এটার জন্য তকদির লাগে।
ঠিক।